Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো আবার চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। আর দেখো এটা হচ্ছে শুক্তো। শুক্তো কীভাবে বানিয়েছি দেখো, এইভাবে শুক্তো বানালে খুবই সুন্দর লাগে। আর দেখো এইগুলো দিয়ে আমি এই যে করলা কেটে নিয়েছি এখানে, আর আলু নিয়েছি, কাঁচকলা, বেগুন আর ডাঁটা কেটে নিয়েছি শুক্তো বানানোর জন্য। আর এদিকে দেখো নিয়েছি বড়ি নিয়েছি, আর এটা হচ্ছে পাঁচফোড়ন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এটা রাঁধুনি। আর নিয়ে আমি ওইটা প্রথমে কড়াটার মধ্যে, কড়াটা শুকনো কড়াই আমি ভেজে নিচ্ছি পাঁচ ফোড়ন আর জিরেকে শুকনোয় ভেজে নিচ্ছি, দিয়ে গুঁড়ো করে নেব। তারপরে আমি এবার বড়িটা ভেজে নেবো। বড় এটা হচ্ছে কি আমাদের এখানে বলে সবাই কুমড়ো বড়ি ওইটাকে, ওই বড়িটা বড় বড় বড়ি, ওইটাকেও ভালো করে ভেজে নেবো। ওই তেলের মধ্যেই আবার দেখো আমি বেগুনগুলোকেও ভেজে নেবো। একটাই বেগুন নিয়েছি। আর তারপর এবার করলাগুলোকেও আমি ভেজে নেব। করলাগুলো আমি বড় বড় করেই চওড়া চওড়া করে কেটেছিলাম। আর তারপর এবার আমি ডাঁটাটাকে ভেজে তারপর এবার পাঁচ ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আর তারপর আলুটা ওর মধ্যে তুলে দেবো। আলুটাও ভেজে নেবো। দিয়ে আমি আলুটা ভাজা ভাজা হয়ে এলে কাঁচকলাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কাঁচকলাটা তুলে নেবো। দিয়ে ওর মধ্যে আদা বাটা সেই রাঁধুনিটা বেটেছিলাম সেইটাকে দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেবো। তারপর লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। তারপর এদিকে হচ্ছে হলুদ গুঁড়োও দিয়ে দেবো। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে এই শুক্তোটা বানায়। তারপরে দেখো আমি জল দিয়ে দিচ্ছি, অল্প মানে জল দিচ্ছি আমি, আমার একটু ঝোল ঝোলই ভালো লাগে। তারপর তো ওই বড়িতের মধ্যে টেনে নেবে। তারপর দেখো এইদিকে হচ্ছে সব ভেজে রাখা আমি সবজিগুলো তুলে দিচ্ছি ওর মধ্যে দিয়ে এবার সেদ্ধ হোক এগুলো। কেমন লাগছে ভিডিওটা? যদি ভালো লাগে এই শুক্তোটা তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো তারপরে আমি বড়িগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। তারপরে আমি চাপাটা খুলে দেখো এইদিকে দুধ একটু গুলিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিচ্ছি ওর মধ্যে, একটু চিনি দিচ্ছি মিষ্টি লাগার জন্য, শুক্তো তো একটু মিষ্টি মিষ্টিই হয়। তারপর একটু বেটে রাখা সর্ষেও দিয়ে দিচ্ছি। আর উপর থেকে দেখো একটু ঘি দিয়ে দিচ্ছি আমি, মানে সেন্টটা কিন্তু খুবই সুন্দরই উঠেছে। তারপর দেখো আমার মানে শুক্তোটা রেডি হয়ে গেছে, লাবিয়ে নিয়েছি। তারপর উপর থেকে ভেজে রাখা সেই মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ওইটা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপর দেখো চাপা খুলে দেখি আমার শুক্তোটা একদম রেডি। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো?